শিক্ষণীয় প্রতিটা দিনের ভিডিও আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয় শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য। বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে ও বিভিন্ন ধরনের কুইজের প্রশ্ন নিয়েও আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পন্ডিচেরির সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়ে থাকে? উত্তরটি হলো 1754 সালে পন্ডিচেরির সন্ধি স্বাক্ষরিত হয়। উত্তরটি হলো 1754 সালে। নেক্সট প্রশ্ন, উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন কবে হয়ে থাকে? উত্তরটি হলো 21শে জুন উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন হয়ে থাকে। উত্তরটি হলো 21শে জুন উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো স্যান্ডস্টোন কোন ধরনের পাথরকে বলা হয়? উত্তরটি হলো সেডিমেন্টারি পাথরকে স্যান্ডস্টোন বলা হয়। উত্তরটি হলো সেডিমেন্টারি পাথরকে স্যান্ডস্টোন বলা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপটি কি? উত্তরটি হলো গ্রিনল্যান্ডকে বলা হয় পৃথিবীর বৃহত্তম দ্বীপ। উত্তরটি হলো গ্রিনল্যান্ডকে বলা হয় পৃথিবীর বৃহত্তম দ্বীপ। নেক্সট প্রশ্ন হলো কোন সালে ন্যাশনাল কংগ্রেস পার্টি অবস্থিত হয়েছে? উত্তরটি হলো 1999 সালে ন্যাশনাল কংগ্রেস পার্টি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো 1999 সালে। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেস কোন সালে প্রতিষ্ঠিতা লাভ করে? উত্তরটি হলো 1885 সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা লাভ করে থাকেন। উত্তরটি হলো 1885 সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা লাভ করে থাকে। নেক্সট প্রশ্ন, কোন মরুভূমিটি ভারতে অবস্থিত নয়? উত্তরটি হলো ইন্দাস ভ্যালি মরুভূমিটি ভারতে অবস্থিত নয়। উত্তরটি হলো ইন্দাস ভ্যালি মরুভূমিটি ভারতে অবস্থিত নয়। নেক্সট প্রশ্ন, বিজয় বিথালা মন্দির কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো হাম্পিতে বিজয় বিথালা মন্দিরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো হাম্পিতে বিজয় বিথালা মন্দিরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়সীমা কত? উত্তরটি হলো 1951 থেকে 1956 সালে পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়সীমা। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র তটের নাম কি? উত্তরটি হলো মারিন বিচকে বলা হয় ভারতের দীর্ঘতম সমুদ্র তট। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.